তাদের শিখিয়ে দাও এই জিনিসটা। আচ্ছা, স্বাধ্যায়, স্বাধ্যায় হলো বন্ধু মানুষের, বলে না সৎসঙ্গ। এই স্বাধ্যায়টাও কিন্তু একটা সৎসঙ্গ। বুঝতে পারছেন ব্যাপারটা? হ্যাঁ, যেমন মানুষের সঙ্গে আমরা সৎসঙ্গ করি, তাই না? বলা হয় সৎসঙ্গেন ভবেন মুক্তি। সৎসঙ্গ কি মানুষকে মুক্তির পথ প্রশস্ত করে, আর অসৎসঙ্গ কি করে? মানুষকে বন্ধনের জালে মানুষকে আবদ্ধ করে। আর এখানে সবচেয়ে উৎকৃষ্ট সৎসঙ্গ কি? পরম পুরুষের সান্নিধ্য, পরম পুরুষের সঙ্গে সৎসঙ্গ, তাকে সবসময় মনের মধ্যে সবসময় রাখা। এই যে কালকে আলোচনা করছিলাম ব্রহ্মচর্য, হ্যাঁ, তো সৎসঙ্গে কি হয়, ওই ব্রহ্মচর্যের অভ্যাসটাও আরো দৃঢ় হয়। এই একটা দিক আছে। আচ্ছা, আর বই, এই যে স্বাধ্যায়, স্বাধ্যায় একটা সৎসঙ্গ। হ্যাঁ, আমি ট্রেনে যাচ্ছি, সাধারণত কি করে লোকে ওই টাইম পাস, মানে চিনেবাদাম খাওয়া নয়, টাইম পাস গল্প করে। সাধু বাবা বাড়ি কোথায়, সাধু বাবা বিয়ে করেছেন, এই ধরনের সব অবান্তর সব কথাবার্তা জিনিস। হ্যাঁ হ্যাঁ, এরা কিন্তু সিরিয়াস নয় কখনো। এই জন্য আমি ট্রেনে আমি কথা বলি না, চুপচাপ মনে মনে ইষ্টমন্ত্রটা জপ করি, অথবা বই থাকলে আমি কি করি, একটা বই আমি পড়ার অভ্যাস করি আর কি। সুতরাং এই স্বাধ্যায় আপনারা করবেন এবং স্বাধ্যায়টা বাবা 16 পয়েন্টের একটা, হ্যাঁ, একটা পয়েন্ট হিসেবে বাবা সেখানে রেখেছেন। হ্যাঁ, রেগুলার অল্প করে এইটুকু এইটুকু একটা প্যারাগ্রাফ, হ্যাঁ, একটা অধ্যায় করে এটুকু এটুকু করে পড়ুন, দাগ দিয়ে রাখেন যে আজকে এটুকু পড়লাম, কাল এটুকু পড়লাম, হ্যাঁ, জাস্ট 5 মিনিট সময় নিন। হ্যাঁ, এটা একটা পরম বন্ধু স্বাধ্যায়। আর শেষে হলো কি? ঈশ্বর। ঈশ্বর কি? যিনি কন্ট্রোলার, নিয়ন্ত্রক, হ্যাঁ, তাই না? তিনি নিউক্লিয়াস, তিনি কন্ট্রোলার। সুতরাং মনের সমস্ত বৃত্তিগুলোকে, সমস্ত, হ্যাঁ, সব কিছু, সমস্ত অঙ্গ, সেগুলো কি করা, হ্যাঁ, কনসেন্ট্রেট করে তার দিকে সেটাকে ধাবিত করা, তার দিকে পরিচালিত করা, সেটা হলো ঈশ্বর প্রণিধান।
আমাদের সাধনা, আনন্দমার্গের সাধনার শুরুটা ওইখান থেকে। কালকে আমি বলছিলাম না, যম নিয়মটা হলো ফাউন্ডেশন, একটা ভিত। আমি পাকাটাকে আমি ঠিক করব, এর উপর দাঁড়িয়ে আমাকে করতে হবে, তাই না? একটা উঁচু জায়গা। ঠিক তেমনি আমার আধ্যাত্মিক জার্নি যেটা, হ্যাঁ, আমার আধ্যাত্মিক জগতের যে যাত্রা, সেটা আমি শুরু করব, তার ভিত্তিটা কি? যম নিয়মের উপর প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করা। তাই বাবা বলেন, যম নিয়ম ব্যতিরেকে সাধনা হয় না। সুতরাং যম নিয়মের যে লাস্ট যেটা আছে, ঈশ্বর প্রণিধান। তো আমাদের ফার্স্ট লেসনটাকে কি বলা হয়? ঈশ্বর প্রণিধান। হ্যাঁ, সেখানে কি হচ্ছে? এই শুদ্ধি, শুদ্ধি রয়েছে। শুদ্ধির অর্থটা কি? আমি কি করছি? আমার সমস্ত কিছু, হ্যাঁ, আমার জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, সমস্ত জিনিসগুলোকে আমি একাগ্র করে সেদিকে আমি সেটাকে পরিচালিত করছি। মোটামুটি একটু বুঝে গেল? হ্যাঁ? আচ্ছা, এবার আসছি মন্ত্র। হ্যাঁ, মন্ত্র সাধনা জগতে মন্ত্রের একটা বিরাট ভূমিকা আছে। মন্ত্র ছাড়া সাধনা হয় না। শুধু মন্ত্র থাকলে হবে না। হ্যাঁ, বাস জপ করে যাচ্ছি, হ্যাঁ, রাম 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 রাম, মরা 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 বলে যাচ্ছি। হ্যাঁ, বলতে বলতে ভাবছি যে এই বৌমা, হ্যাঁ, দেখো দেখো দেখো, ভাতটা হচ্ছে কিনা, হ্যাঁ, মরা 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 করে যাচ্ছি। আরে দেখ ছাগলগুলো কি করছে, সব আমশিতে মুখ দিয়েছে, যা ওদেরকে তাড়া, তাই না? এটা আজকে আমরা যে জিনিসগুলো হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, আমরা ট্রেনেও আজকাল দেখি একটা এর মধ্যে, ঝোলার মধ্যে কিছু একটা করছে, আবার তার মধ্যে আবার বিড়িটাও টানছে, হ্যাঁ, করে যাচ্ছে। বাহ, ভালো, তাও তো একটা জিনিস কিছু করছে। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে কি এখানে, হ্যাঁ, যে এই মন্ত্রের কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে। এক হলো মন্ত্র কি হবে? ভাব প্রধান হতে হবে, ideation must be হ্যাঁ, আচ্ছা, দুই হলো কি, মন্ত্র পালসেটিভ হতে হবে। পালসেশন, হ্যাঁ, পালসেশন। পালসেশন মানে কি? আমার এই যে, হ্যাঁ, শ্বাস ক্রিয়া চলছে, হ্যাঁ, আমার এই যে নাড়ি, তার কি একটা পালসেশন আছে না? বলছে পালস দেখতে হবে। ডাক্তার কি করে? পালস দেখে। হ্যাঁ, তো সেই তার থেকে এসে পালসেশন, এই যে একটা রিদমিক্যালি জিনিসটা চলছে, ঠিক তেমনি মন্ত্রকে ওইভাবে পালসেটিভ করতে হবে। আমার রিদমের সঙ্গে, আমার যে ইন্ডিকেটিভ রিদম, প্রত্যেকটা মানুষের একটা কি রয়েছে, নিজস্ব একটা তরঙ্গ রয়েছে বা রিদম রয়েছে। মন্ত্রের যে রিদম, মন্ত্রের যে তরঙ্গ, মন্ত্রের তরঙ্গের সঙ্গে আমার তরঙ্গের, নিজস্ব তরঙ্গের সঙ্গে একটা সমান্তরালতা আনাই হলো সাধনার লক্ষ্য। সুতরাং মন্ত্রকে কি হতে হবে? পালসেটিভ হতে হবে। হ্যাঁ, পালসেশন, আমার শ্বাস প্রশ্বাস সঙ্গে সেটাকে একটা টিউন করতে হবে, তবেই সেখানে সাকসেসফুল হবে। আগের দিনে রেডিও ছিল কিনা? রেডিও, হ্যাঁ, আমরা ওই কলকাতা স্টেশন বা গুয়াহাটি স্টেশন, হ্যাঁ, আগরতলা স্টেশন ধরতে গেলে কি করতে হয়? এইভাবে টিউনিং করতে হয়। করে কি হয়? ওটা আসে। ঠিক এই জিনিসটাও তাই, ঠিক মনটাকে টিউন করতে হবে। আমার মন্ত্রের সঙ্গে মনে এটাকে যদি টিউন না করা হয়, সাধনা কিন্তু হবে না। জপ করে যাব, হ্যাঁ, আবার মাঝে মাঝে মনটা ছুটেও যাবে কোথাও অন্যদিকে, পালিয়েও যাবে, তাই হয় কি না? হ্যাঁ, তো এখন হয়েছে কি, এই জন্য এই মন্ত্রের যে তরঙ্গ, তার সঙ্গে মনের তরঙ্গের একটা মিল আমাদের এস্টাবলিশ করতে হবে। তাই মন্ত্র কি হবে? এটা পালসেটিভ হতে হবে। অর্থাৎ এক হলো, প্রথমটা কি হলো? সেটা কি হবে? আইডিয়েটিভ হতে হবে, ভাব থাকবে মন্ত্রে। হ্যাঁ, দুই হলো মন্ত্র হবে, মন্ত্র পালসেটিভ হতে হবে। হ্যাঁ, আর তিন হলো কি? এটা সিদ্ধ মন্ত্র হতে হবে।
হ্যাঁ, এখন যদি সদ্গুরু, একমাত্র সদ্গুরু তিনি কি করতে পারেন? মন্ত্র চৈতন্য তিনি একমাত্র করতে পারেন। অর্থাৎ যে মন্ত্রের সাহায্যে, হ্যাঁ, একজন সাধক বা সাধিকা নিজের কুলকুণ্ডলিনীকে, হ্যাঁ, সেই সহস্রা মূলাধার থেকে সহস্র চক্রে নিয়ে যাওয়ার সেই শক্তি সেখানে আছে। গুরু কি করেন, সেটা করে কি করেন, মন্ত্রটাকে সিদ্ধ করে দেন, মন্ত্র সিদ্ধ করে দেন। ভগবান সদাশিব তিনি আমাদের যে ফার্স্ট লেসনের যত মন্ত্রতন্ত্রগুলো আছে উনি তৈরি করেছিলেন। সেকেন্ড লেসন বাবা করেছেন আনন্দমূর্তিজি, তিনি হলেন তার অরিজিনেটার সেকেন্ড লেসনের। হ্যাঁ, সদাশিব এটা দেননি, বাবা দিয়েছেন সেকেন্ড লেসন বা মধুবিদ্যা বা গুরুমন্ত্রের যে প্রবর্তন বাবা করেছেন সেখানে। আচ্ছা, তো। এই